আমাদের সকালবেলার খাবার হচ্ছে গরম গরম খিচুড়ি। এই খিচুড়ির একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে কলার ডালের খিচুড়ি। কলার ডালের খিচুড়ি কিন্তু ইংল্যান্ডে খাওয়া হয় না, কারণ এই কলার ডালটাই পাওয়া যায় না। উড়ুদের ডাল বলে একটা ইন্ডিয়ান গ্রোসারিগুলোতে পাওয়া যায়, বাট ওইটা হচ্ছে বাংলাদেশের কলার ডালের মতো না। আর সাথে হচ্ছে আলু ভর্তা, সাথে হচ্ছে গরুর মাংস, এটার সাথে লাগবে হচ্ছে ঘি। আম্মু, এই ঘি কি আপনার নিজে বানানো না কেনা?
না, নিজে বানানো ছোটখাটো আছে, তা খুঁজে পাচ্ছে না ডিম কিনা।
আচ্ছা,
রান্নাটা আছে, কম দিন ঢুকেছে, আমরা খেলাম।
ঘিয়ের সাথে আলু ভর্তার কম্বিনেশনটা কিন্তু খুবই মজা।
এটাই হবে পাকবে
এটা কি আতা না মেওয়া?
মেওয়া।
মেওয়া। এটা পাকে নাই কিন্তু আম্মু, এখন একটু পাকবে।
না পাকে না, আর দুদিন লাগবে পাকতে।
হ্যাঁ, দুই।
এই পাকিয়ে তো গিয়েছে, কাল খাওয়া যাবে।
এটা কি চালের মধ্যে রেখে দেবো আম্মু?
হ্যাঁ না, চাল গেছে, নরম হয়ে গেছে, কাল দেড় সময় খেতে পারবো না।
চালের মধ্যে রেখে দেবো? আচ্ছা, আর পেছনে আরেকটা হাতে কি?
কাটে সবাই মিলে একটু একটু করে খাবো।
এটা কি বেল? এটা কি গাছ পাকা?
হুম, না, গাছের থেকে বাইরে নিয়ে আসি, পাকিয়েছে, কাল সকাল কাটে যাবে।
আম্মু, বেলকে আঘাত পাইছে এ পাশে এরকম লাল এখনো।
না, এদিকে পাকিস্তান বেশি।
হ্যাঁ,
তাই না? হুম, এদিকে রোদ ছিল, মানে এদিকে ইয়ে
আচ্ছা, গাছ পাকা বেল আর হচ্ছে মেওয়া।
সূর্যের আলো লাগছে। না।
আতা আর মেওয়ার পার্থক্য আমিও আগে বুঝতাম না, আমার কাছে মনে হতো দুটো একই জিনিস। সেদিন শ্বশুরবাড়ির পুকুরে মাছ ধরার ভিডিওটা দেখে সবাই বলেছিলেন, আপু তোমার শ্বশুরবাড়ির এলাকাটা একটু ঘুরিয়ে দেখিও। তো শ্বশুরবাড়ি তো আসলে এসেছি অনেক দিনই হয়ে গেল, ভাবলাম আজকে আপনাদের সাথে আমার শ্বশুরবাড়ির আশেপাশের এলাকাটা একটু ঘুরে দেখাবো। এত সুন্দর একটা ছোট্ট গ্রাম, এত সুন্দর দেখতে, তবে অনেক কিছুই আগের থেকে পরিবর্তন হয়ে গেছে, তারপরেও এটাই আমার শ্বশুরবাড়ি, এটাই আমার নিজের স্থান। তো চলেন আজকে তাহলে আমার শ্বশুরবাড়ির আশেপাশেটা একটু ঘুরে দেখাই। তবে বাইরে বের হওয়ার আগে একটা সানস্ক্রিন ইউজ করে নিব। সানস্ক্রিন ইউজ করাটা কিন্তু খুবই জরুরি। আমরা মেয়েরা অনেকেই জানি না আমাদের মুখে অনেক ধরনের ছোপ ছোপ দাগ, মেস্তা, এছাড়া অনেক প্রবলেম দেখা দেয়। এর মেইন কারণ কিন্তু থাকে সানস্ক্রিন ইউজ না করা। এসপিএফ সিক্সটি প্লাস আছে এই ChowdhuraNi AyrvedA সানস্ক্রিনটাতে। এই সানস্ক্রিনটা আমি কেন এত পছন্দ করি জানেন? কারণ এটা হচ্ছে কোরিয়ান ফর্মুলেশনে তৈরি। এটা কিন্তু কোনো ধরনের রং ফর্সাকারী ক্রিম না। সানস্ক্রিন কিন্তু আপনার রং ফর্সা করে না। এটা বেসিক্যালি সূর্যের যে আলট্রাভায়োলেট রশ্মি থাকে সেটা থেকে আপনার স্কিনটাকে সুরক্ষিত রাখে। আপনি যত নামি দামি ক্রিমই ব্যবহার করেন না কেন, বাইরে যাওয়ার আগে বা রান্না করার আগে সানস্ক্রিন ব্যবহার না করেন, আপনার ত্বক কিন্তু ড্যামেজ হতে থাকবে।
তো বেসিক্যালি এসপিএফ যত বেশি দেওয়া থাকে তত ভালো। আর এই সানস্ক্রিনটা কিন্তু ত্বকের সুরক্ষার জন্য খুবই ভালো। কোরিয়ান একটা ফর্মুলেশনে তৈরি, কি কি ইনগ্রেডিয়েন্টস রয়েছে সেগুলো এখানে লেখা রয়েছে। যেহেতু সানস্ক্রিনটা আমি নিজে ব্যবহার করি, আমার খুব পছন্দের, তাই আপনাদেরকেও রেকমেন্ড করতে পারি। ChowdhuraNi AyrvedA page থেকে আপনারা পুরো বাংলাদেশ, ইংল্যান্ড সহ সকল দেশেই হোম ডেলিভারি পাবেন। তো এবার চলে যাচ্ছি আমার শ্বশুরবাড়ি এলাকাটা একটু ঘুরে দেখতে। এই জায়গাটা যে আমি কত ঘুরেছি, কতবার এখানে এসেছি শেষ নেই। তারপরেও আমার কাছে খুবই ভালো লাগে এই গ্রামটা, বিশেষ করে গ্রামের সরু পথ ধরে হেঁটে যেতে এত সুন্দর লাগে। আর যেহেতু এখন ওয়েদারটাও বেশ ভালো, তো এই ওয়েদারে ভাবলাম আমি আমার ভাই এবং ভাইয়ের বউকে সাথে করে নিয়ে একটু ঘুরে বেড়াবো, আর সেই সাথে আমার মেয়েকে। সে যা অনেক কিছুই আছে যেগুলো আসলে ওর কাছে নতুন, যেমন আমরা ছোটবেলা থেকে কিন্তু এই যে গরুর ঘষি বলে না, এগুলো দেখে ইভেন বানিয়েও বড় হয়েছি, বাট আমার মেয়ে কিন্তু এগুলো চিনতো না, ওকে এগুলো দেখালাম। তারপরে এই যে কুকুর, হাঁস, মুরগি, গরু, ছাগল, এগুলো যে কি সুন্দর করে খোলা মাঠে খেয়ে বেড়াচ্ছে, চড়ে বেড়াচ্ছে, এগুলো দেখেও আমার মেয়ে কিন্তু অনেক খুশি হয়েছে। ও ছোটবেলা থেকে এখানে অনেকবার এসেছে, কিন্তু আছে না যে ছোটবেলার স্মৃতি তো মনে থাকে না। সেই জিনিসগুলো যদি আমরা একটু বারে বারে ওকে দেখাই, জানাই, শোনাই, তাহলে কিন্তু বাচ্চারা সেই জিনিসগুলো নিজের মধ্যে লালন করে। গাছে যে কলা ধরেছে এটা দেখে তো আমার ছোট মেয়ে এত খুশি হয়েছিল। ওর তো ধারণা ছিল কলা মনে হয় সুপার শপের আইলগুলোতেই খালি পাওয়া যায়, কলা যে গাছেও ধরে, ছোট্ট একটা মানুষ, ও যে দেখে কি খুশি হয়েছে তারপরও বিশ্বাস করতে পারবেন না। আর আমার খুব ইচ্ছা ছিল আমার বড় মেয়েকে কচুরি পানা দেখাবো। কচুরি পানার গল্প আমি আমার বড় মেয়েকে অনেক শুনিয়েছি, কারণ আমি ছোটবেলায় কচুরি পানাগুলোর মধ্যে খেলাধুলা করে পুকুরে সাঁতার কেটে বড় হয়েছি। তো এই গল্পগুলো যখন আমি ওকে বলতাম, ওর খুব ইচ্ছা ছিল বাংলাদেশে এসে কচুরি পানার যে ফুল হয় একটা বেগুনি কালারের, সেই ফুলটা দেখবে। বেসিক্যালি এই ফুলটা দেখানোর জন্য ওকে আমি এনেছিলাম, বাট আসলে কচুরি পানার ফুলের সময় এখন না। কচুরি পানার গাছটাও দেখেছে, বাট ফুলটা দেখা হয়নি। গ্রামের এই সরু পথ ধরে মাচাতে বসা, যে বেতের মাচা করা থাকে, বাঁশের মাচা করা থাকে, সেই মাচাতে বসা, গ্রামের মাঠে যেসব শস্য ক্ষেতগুলো থাকে সেগুলো দেখা, বাবার হাত ধরে, চাচার হাত ধরে, মামার হাত ধরে, এই জিনিসগুলো আসলে আমার মেয়ে দেখছিল। আর অনেক স্মৃতি কিন্তু ওর মনেও পড়ছিল। ও অনেক কিছু এই দেশ থেকে নিয়ে গেছে, বাংলাদেশ থেকে বিদেশে গিয়ে ওর ফ্রেন্ডসদের সাথে গল্প করবে বলে। বিশেষ করে ওর দাদি বাড়ির ছাদে যে বসে আমরা গল্পটা করতাম, এই স্মৃতি নাকি ওর ছোটবেলারটাও মনে আছে। থাকবেই বা না কেন বলেন তো, রক্তের টান বলে তো কথা, তাই না? আমরা এখন এসেছি গুড় যেখানে বানাই রস জ্বালিয়ে সেখানে। আমার শ্বশুরবাড়ির পাশেই এখানে অনেক খেজুর গাছ আছে। সরু রাস্তা ধরে মাইলের পর মাইল খেজুর গাছ থাকে। যদিও এখন আসলে খেজুর রসের সিজন না, তারপরেও ওই জিনিসগুলো আমরা দেখছিলাম। আমার কাছে যা ভালো লাগে যখন গুড় জ্বালিয়ে খাই এবং সেই গরম গরম মানে গুড়টা খাওয়া খুবই মজা।
আমার মেয়ে সব কিছু দেখছিল আর এক একটা প্রশ্ন করছিল। ও হয়তো সাথে করে অনেক স্মৃতি নিয়ে যাবে এবং আমি শিওর এই স্মৃতিগুলো এবার আরও একদমই ভুলবে না। ওর প্রতিটা প্রশ্নের উত্তর দিতেও আমার কিন্তু খুবই ভালো লাগছিল। গ্রামের এই জিনিসগুলোর মাঝেই কিন্তু আমার বেড়ে ওঠা। আমি কিন্তু গ্রামেরই মেয়ে। আমার কাছে গ্রামের এই জিনিসগুলো এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। গ্রামের এই মেঠো পথে খালি পায়ে হাঁটা, গ্রামের গাছে আদারে পাদারে থেকে ফল ফুল পেড়ে ছিঁড়ে খাওয়া। আমি তো এখানকারই মেয়ে। কুষ্টিয়া কিন্তু আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি দুটাই। সো কুষ্টিয়ার প্রতিটা অলি গলির সাথে প্রতিটা জায়গার মানে পায়ের ধুলো আমি সাথে করে নিয়ে এসেছি। আগে এই সব মাঠে আমি কত চড়তাম, মানে কত চড়তাম বলতে কত ঘুরতাম, বেড়াতাম, শস্য ক্ষেতে শস্য তুলতাম, সেগুলো আবার পুড়িয়ে খেতাম। তো কর্ন আমার মেয়ে জীবনে প্রথম দেখেছে, মানে কর্নগুলো গাছে যে হয়, এজন্য ওর মামা হচ্ছে এগুলো ওকে পেরে একটু দেখাচ্ছিল। তো আসলে বাচ্চাদের এই স্মৃতিগুলো ধরে রাখাটা খুব জরুরি। ইনশাল্লাহ আমরা বারে বারে ফিরে আসব আমার বাচ্চাদেরকে যেন ওর দাদা বাড়ি, নানা বাড়ি এবং ওর মাতৃভূমির সব কিছু স্মৃতি নিজের মধ্যে লালন করতে পারে। আর আমি তো এখানেই বেড়ে ওঠা, এখানেই আমার জীবন। আলহামদুলিল্লাহ। সত্যি বাংলাদেশটা কত সুন্দর, তাই না? আর এই সব কিছুর মধ্যে আমার ভালো লাগার বিষয়টা কি জানেন? এত গরমের মধ্যেও আমার বাচ্চারা একটা বারও বলেনি যে মা গরম লাগছে। ওরা বাংলাদেশের এই আবহাওয়াটাও খুবই এনজয় করেছে।